পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও তার ঠিকানা কোথায়? জাহান্নাম। নামাজই হলো কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যে হিসাব নেবেন তার মধ্যে সর্বপ্রথম যে হিসাবটা নেবেন সেটা হলো নামাজের হিসাব। এজন্য নামাজ যার ঠিক হয়ে যাবে তার বাকি ইবাদতগুলো অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো নামাজ আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক পাঁচ ওয়াক্ত দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ 24 ঘন্টার ভিতরে প্রতিদিন পাঁচবার আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন ফজর থেকে ঈশা পর্যন্ত এর ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ। এই টাইমের ভিতর পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা আদায় করো। নামাজি তো আমরা অনেক প্রকার মুসল্লি রয়েছে বা নামাজি আছি। আসলে আল্লাহ রাব্বুল আলামিন এক দুই ওয়াক্তের জন্য পাঠান নাই, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত পড়ানোর জন্যই আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি যে সমস্ত বিধানাবলী দিয়েছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। নামাজ এত গুরুত্বপূর্ণ কেন? কারণ নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হওয়া যায়। সুবহানাল্লাহ। এত কাছে আর কোনো ইবাদত দ্বারা আল্লাহর নিকটবর্তী হওয়া যায় না, যতটা কাছে আল্লাহর কাছে যাওয়া যায় নামাজের মাধ্যমে। এই জন্য নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, ফরজ বিধান, যা প্রত্যেকটি ছেলে এবং মেয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে সকলের উপরে পাঁচ ওয়াক্ত নামাজই ফরজ। বিনা কারণে এক ওয়াক্ত ছেড়ে দিলে ওই এক ওয়াক্ত না পড়ার কারণে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্য আজকে আমরা পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। নামাজি হলো পাঁচ প্রকার। কয় প্রকার? প্রথম প্রকার নামাজি কিছু নামাজ মাঝে মধ্যে পড়ে, আবার মাঝে মধ্যে ছেড়ে দেয়। কিছু আছে জুমার নামাজ পড়ে, বাকি পাঁচ ওয়াক্তর খবর রাখে না। আবার কিছু কিছু মুসল্লি আছে শুধু ঈদের দুই ঈদের সময় মসজিদে হাজিরা দেয়, আর বাকি কখনো নামাজ পড়ার তেমন একটা গুরুত্ব মনে করে না। অযথা অকারণে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের গুরুত্বপূর্ণ একটি ফরজ বিধানকে লঙ্ঘন করে যাচ্ছে। এই যে মাঝে মধ্যে ছাড়লো, চার ওয়াক্ত পরে কিন্তু আবার ফজর পড়ে না, তিন ওয়াক্ত পরে এশা ফজর আদায় করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই প্রথম প্রকার নামাজি নামাজ পড়েও জাহান্নামে যেতে হবে। কারণ হলো আল্লাহ তাআলা তার উপরে পাঁচ ওয়াক্ত নামাজই ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ মাঝে মধ্যে দুই ওয়াক্ত পড়েছে, কখনো তিন ওয়াক্ত, কখনো চার ওয়াক্ত, কখনো ঈদের নামাজ, কখনো জুমার নামাজ। এই যে মাঝে মধ্যে ফজর, জোহর অথবা মাগরিব, এশা ছেড়েছে, ইচ্ছাকৃতভাবে এই ছাড়ার কারণে সে এই নামাজ পড়েও জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলে। নামাজ কিন্তু পড়েছে, কিন্তু এই নামাজ পড়ার পরেও সে জাহান্নামে যাবে। কারণ কি? ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিয়েছে। আচ্ছা বলুন, ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ি এখানে আমরা কেউ নাই, আছি নাকি? শুধু অকারণে কোনো কাজ নেই, চাইলেই পারে, কিন্তু তারপরেও আমরা নামাজ আদায় করি না। হয়তো দেখা যায় এক দুই ওয়াক্ত পড়লাম, তিন ওয়াক্ত ছেড়ে দিলাম। আবার কেউ আছে জোহর থেকে একদম এশা পর্যন্ত পড়ে, কিন্তু ফজর আর খবর থাকে না। অথচ ফজরের সম্পর্কে তার ফজরের নামাজের গুরুত্বটা বোঝার জন্য আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করেছেন, সুবহানাল্লাহ। কুরআন আল ফাজরি ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। যারা ফজর পড়বে তারা যে নামাজি, এই সম্পর্কে সাক্ষ্য দেবে ফেরেশতারা, সুবহানাল্লাহ। তো এইগুলো প্রথম প্রকার, নামাজ পড়েও কোথায় গেল? জাহান্নামে, কারণ ইচ্ছাকৃতভাবে নামাজগুলো ছেড়ে দিয়েছে। দ্বিতীয় প্রকার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে একদম ফজর থেকে এশা পর্যন্ত। নিয়মিত মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজই আদায় করে, কিন্তু নামাজ যে আসলে পড়ে সে কি নামাজে আছে না কোথায় আছে নিজের খবর নাই, উদাসীন। নামাজ সম্পর্কে উদাসীন। নামাজে দাঁড়ালে শয়তান ওয়াসওয়াসা দিয়ে থাকে। দেখবেন নামাজে দাঁড়ানোর পরে যেই কথা আপনি স্বপ্নেও ভাবেন না যে এই কথাটা আমার মনে আসতে পারে, কিন্তু সেই কথাটা আপনার মনে আসে কি না? আমার আসে, আপনাদের আসে কি না? তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো কিন্তু নামাজ সম্পর্কে উদাসীন। এই যে বাড়িতে গেল নামাজে দাঁড়ানোর পরে সালাম ফেরানোর পরে মনে পড়ছে যে আমি না মসজিদে আছি, আছে না? অথবা দোকানপাট, ব্যবসা বাণিজ্য বা যেখানে এখানে সেখানে মন চলে যায়। এই যে মন চলে গেল, সে কি নামাজে আছে? কোন নামাজ পড়ে, ফজর, জোহর না ফরজ না সুন্নাত ওয়াজিব, কোনো খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কেই বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। নামাজ যে পড়ে, নামাজের ব্যাপার উদাসীন, সে কোন নামাজ আদায় করতেছে, ফরজ নামাজ নাকি সুন্নাত না ওয়াজিব নাকি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, কোনটা নিজেরই খবর নাই, উদাসীন। যার কারণে ফাওয়াইলুল লিল মুসাল্লিন বলছেন আল্লাহ রাব্বুল আলামিন যে এই নামাজের জন্য ধ্বংস অনিবার্য। যারা নামাজ সম্পর্কে উদাসীন, কোন নামাজ পড়ে নিজের খবর নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বিতীয় প্রকার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও তার ঠিকানা কোথায়? জাহান্নাম। নামাজ কিন্তু কয় ওয়াক্ত আদায় করছে? পাঁচ ওয়াক্তই আদায় করছে এবং নিয়মিত আদায় করছে, কিন্তু নামাজ সম্পর্কে উদাসীন থাকার কারণে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার পরেও এই নামাজ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে নাই। এগুলো দ্বিতীয় প্রকার। তৃতীয় প্রকার নামাজি নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কিন্তু নামাজের ভিতরে যখনই মনে পড়ে যে আমার বাসার ওই কাজটা বাকি আছে, দোকানের ওই কাজটা বাকি আছে, আমার ওই প্রোগ্রামটা বাকি আছে, সাথে সাথে আবার সে নিজের থেকে মনে মনে বলে, না এখন তো আমি নামাজে, এখন আমার বাড়ির চিন্তা করা যাবে না, এখন গাড়ির চিন্তা করা যাবে না, ব্যবসার চিন্তা করা যাবে না, এখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ানো। অর্থাৎ এক কথায় নামাজ শয়তানের সাথে নামাজে দাঁড়ানোর পরে কারাকারি করা। কারাকারি কি একবার নিল আবার নিয়ে আসলাম, আবার নিলাম, কোনো খবর নেই, এরকম নাকি? একবারে কারাকারি হয় নাকি? কারাকারি আপনি যতক্ষণ নামাজে থাকবেন, একদম শুরু থেকে সালাম ফিরানো পর্যন্ত, এর ভিতরে যতবার শয়তান আপনাকে ধোকা দিবে, যতবার আপনি মনে করবেন আপনার অমুক জায়গায় চলে যাচ্ছেন, সাথে সাথে মনে করবেন যে না, আমি তো আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান, আমি তো নামাজে আছি, আবার নিয়ে গেল, আবার নিয়ে আসলো, এভাবে করতে করতে নামাজটা শেষ করলো। মুফাসসিরিন ইকরাম তারা উল্লেখ করেন এবং লিপিবদ্ধ করেছেন যে এই নামাজিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এখন এটা বুঝবেন কিভাবে? এটা বোঝার একটা সহজ উপায় হলো, যখন আমরা নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর সাথে সাথেই আমাদেরকে ধোকা দেওয়ার জন্য শয়তান কিন্তু হাজির হয়ে যায়। শয়তান এমন চিন্তা আপনার মাথায় ঢুকাবে যে চিন্তাগুলো আপনার মাথায় নামাজের আগেও ছিল না, নামাজের দাঁড়ানোর আগেও ছিল না, কিন্তু যখন আল্লাহু আকবার বলে তাকবীর বললেন, সাথে সাথে আপনাকে ধোকা দেওয়া শুরু করলো যে আপনাকে কিভাবে নামাজ থেকে দূরে সরিয়ে যায়, মনোযোগটা নষ্ট করানো যায়। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবে তিনি লেখেন, এই জগৎটা হলো একটা বাড়ি, আর এই বাড়ির মালিক হলো আল্লাহ রাব্বুল আলামিন, আর আমরা যারা আছি তারা হলো মেহমান, আর শয়তান হলো এই বাড়ির পাহারাদার কুকুর। কথা খেয়াল করেন, এই জগৎটা একটা বাড়ি, আর বাড়ির মালিককে আল্লাহ রাব্বুল আলামিন। এই বাড়িতে মেহমান কে? আমরা, আর পাহারাদার শয়তান মানে কুকুর। এখন কোন মেহমান যদি মেজবানের বাড়িতে যায় আর কুকুর যদি ঝাঁপিয়ে পড়ে, তাহলে মেহমান তার সাথে কি লড়াই করবে নাকি মালিককে ডাকবে? কি করবে? নিশ্চয়ই আপনি কি করবেন? মালিককে ডাক দেবেন। কারণ কি? কারণ মালিক যদি একটা কথা বলে তাহলে কুকুর আস্তে কি হয়ে যাবে? চুপ হয়ে যাবে। আর আপনি 10 বারও যদি বলেন যে আমি বাড়ির মেহমান, আমি তার আত্মীয়, তাহলে কুকুরকে আত্মীয় আর স্বজন এটি বুঝবে নাকি? কুকুরের কাজ কুকুরে করেই যাবে। এজন্য ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন তোমরা নামাজে দাঁড়াবে, একনিষ্ঠের সাথে নামাজে দাঁড়াবে, আল্লাহু আকবার বলে নামাজের দাঁড়ানোর সাথে সাথে সানা পড়বা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বা। কারণ আল্লাহর কাছে নামাজের শুরুতে একটা দরখাস্ত দিয়ে তারপরে বাড়ি প্রবেশ করবে। আল্লাহর কাছে দরখাস্ত দেওয়ার পরে যখন তুমি নামাজের ভিতরে আসবে, ওই নামাজ দ্বারা শয়তানে কোনো আক্রমণ করতে পারবে না। বাড়ির মালিক যেমন কুকুরকে থামিয়ে দেয়, মেহমান ডাক দেওয়ার সাথে সাথে মালিক বের হয়ে যখন কুকুরকে থামিয়ে দেয়, মেহমান নিরাপদে ঘরে ঢুকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা বান্দি যখন নামাজে দাঁড়াবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যখন পড়ে দাঁড়াবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন শয়তান থেকে তাকে হেফাজত করে নামাজটা সুন্দরভাবে আদায় করতে সাহায্য করব। সুবহানাল্লাহ। তাহলে সানার পরে আমরা কি পড়লাম? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মানে শয়তান থেকে আশ্রয় চাচ্ছি কার কাছে? আল্লাহর কাছে। এবার আল্লাহ তাআলা শয়তানকে কি করে দেবে? আটকিয়ে দেবে। এই যে শয়তানকে কারাকারি করে নামাজটা শেষ করা, এখন শয়তান চিন্তা করে এখানে এসে আমার কোনো আর লাভ নেই, যতবার নিলাম নামাজের ভিতরে আমি 10 বার নিলাম, 10 বার আবার সে নামাজের মধ্যে মনোযোগ দিল, তাহলে এই নামাজের মাধ্যমে তো সে মাপ পেয়ে গেল, এখন আর আমার এখানে থেকে কোনো লাভ নাই। তখন কি করে? অন্য জায়গায় চলে যায়, এই নামাজিকে ছেড়ে দেয়। চতুর্থ প্রকার নামাজি হলো তারা যাদেরকে শয়তান আর ধোকা দেওয়ার সাহসও পায় না। তারা কারা? তারা হলো ওই সমস্ত বান্দা যারা শয়তানের সাথে কারাকারি করতে করতে শয়তানকে ক্লান্ত করেছে, এখন আর শয়তান তার পিছনে লাগে না। এখন যখন নামাজে দাঁড়িয়ে যায় তখন নিজে একনিষ্ঠের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই নামাজের মাধ্যমেই তো আল্লাহ তাআলা বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজিকে সমস্ত ফাহিশা অপরাধ কাজ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ। কোন নামাজি দ্বারা? কয় প্রকার এটা? 4 নাম্বার। 4 নাম্বার কখন হবে? যখন নামাজের মধ্যে আর শয়তান কি করবে না, ধোঁকা দিতে আসবে না। কারণ এসে শয়তানের সময়টা নষ্ট হয়, শয়তানের কোনো লাভ হচ্ছে না, তখন আর শয়তান আসবে না। আর যখন না আসবে তখন ওই নামাজটা একনিষ্ঠের সাথে আল্লাহ তাআলার দরবারে এমনভাবে কবুলিয়ত হবে যে এই নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত নিষিদ্ধ কাজ থেকে ফিরে থাকতে পারবে। যখন সে বের হবে অপরাধ করার জন্য তখন তার মনে ধাক্কা লাগবে, আমি তো মাত্র নামাজ পড়ে আসছি, আমি তো এই অপরাধটা করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রসুল বলেন, এই চতুর্থ প্রকার নামাজি যদি তোমরা হতে পারো তাহলে আল্লাহ তাআলা যে বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত অপরাধ থেকে ফিরে থাকা যায়। যখন তুমি মনে করবা যে অপরাধ থেকে ফিরে থাকতে পারছো, নামাজও পড়ছো, বাহিরে গিয়ে অপরাধও করছো না, তাহলে মনে করবা এই নামাজটা তোমার সলিড। আর যখন মনে করবা নামাজও আদায় করতেছো আর বাহিরে গিয়ে আবার সেই অপরাধের জগতেই চলে যাচ্ছ, তাহলে মনে করবা শুধু তোমার সময় ব্যয় হয়েছে, তুমি যে নামাজ আদায় করছো এই নামাজের কিছুই হলো না। এরপর আসুন পঞ্চম নাম্বার নামাজি। পঞ্চম নাম্বার নামাজি হলো আম্বিয়া একরাম নবীগণ। এত মজা, এত স্বাদ নামাজের ভিতরে, এটা কোনো বান্দার পক্ষে সম্ভব না। এজন্য আল্লাহ রসুল বলেন এক হাদিসের মধ্যে, সমস্ত পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কবরস্থ করা হয়, কবরে রাখা হয়, আল্লাহ তাআলা তাদেরকে জীবিত করে দেন। সুবহানাল্লাহ বলেন। আর এই জীবিত যখন হয়, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান করার জন্য তারা নামাজে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্যই আম্বিয়াদের পঞ্চম নাম্বার হলো আম্বিয়াদের। বাকি চার প্রকারের মধ্যে আমরা কোন প্রকার থাকব? চতুর্থ প্রকারে থাকব। যদি চতুর্থ প্রকার থাকতে পারি, তাহলে এই নামাজে আমাকে কি করবে? সমস্ত অপরাধ থেকে বিরত রাখবে। আর যদি 3 নম্বরেও আসি, তাও মোটামুটি আল্লাহ তাআলার কাছে আশা করা যায় যে এই নামাজের মাধ্যমে হয়তো আল্লাহ আমাকে মাফ করবে। কিন্তু প্রথম এবং দ্বিতীয় যদি নামাজি হই, তাহলে নামাজ পড়ার কারণে কোথায় যেতে হবে? এই নামাজ পড়েও কি হবে? আমাদের জান্নাত আমরা পাবো না, জাহান্নামে যেতে হবে। এজন্য নামাজটা পড়তে পারবো তো একনিষ্ঠের সাথে? হ্যাঁ, ইনশাআল্লাহ।